আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেক্টর চ্যাপ্টারটা কিভাবে পড়বো এটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো, তোমরা সবাই হয়তো এসএসসিতে পড়ো এখন এবং Physics পড়াশোনা শুরু করবা। তো অনেকেই আর কি ইন্টার লাইফে ওঠার পর বুঝতে পারে না কীভাবে পড়াশোনা শুরু করা দরকার। এটা আমি যখন ছিলাম তোমাদের বয়সী তখন আমি ওই সমস্যাটা ফেস করছিলাম যে আসলে পড়াশোনা কিভাবে করা দরকার। হ্যাঁ, যারা মনে করো নাইন টেনের মানে এসএসসি পরীক্ষার পরেই শুরু করে পড়াশোনা, তারা আসলে কি দুই তিন মাসে, তিন মাস বা ছয় মাসের মধ্যে প্যাটার্নটা বুঝে যায় যে কীভাবে পড়বো না পড়বো। হুম, ওগুলো বুঝতে পারে ওই টাইমে অত পড়াশোনা না হলেও বুঝতে পারে। কিন্তু আমরা যারা অনেকেই লেট করে পড়াশোনা শুরু করি, ইন্টার ফার্স্ট ইয়ার ভর্তি হওয়ার পর, কলেজে ভর্তি হওয়ার পর পড়াশোনা শুরু করি, তারা দেখে মানে দেখতে পারি যে অনেকে অনেক আপডেট, অনেক এগিয়ে আছে পড়াশোনার দিক দিয়ে। তখন আমরা বুঝতে পারি না যে কেমনে পড়া দরকার। হুম, তখন হয়তো কেউ কেউ কোচিংয়ে ভর্তি হই, কেউ মানে অনেক জায়গায় অনেক অনেক জায়গায় পড়াশোনা করি, বা শেষমেশ দেখা যায় যে পড়াশোনাটা গোছালো না। তো আমার এই চ্যাপ্টারটা পড়িয়ে দেওয়ার মাধ্যমে আমি এটা এটাই তোমাদের বোঝাবো যে একটা চ্যাপ্টার আমাদের কিভাবে পড়া দরকার। মানে একটা রোড ম্যাপ প্রথমে দরকার হয়। একটা চ্যাপ্টার শুধু শুধু পড়তে বসলে হয় না, ক্লাস করতে বসলাম লেকচার ওয়ান লেকচার টু এইভাবে না, তুমি প্রথমে রোড ম্যাপটা জানে নাও, জেনে নিতে হবে যে আমরা চ্যাপ্টারটাতে কী কী শিখবো, কোনটার পর কোনটা শিখবো। এটা যখন তোমার ম্যাপ থাকবে মাথার মধ্যে, তখন তুমি যে কোনো সোর্স থেকে নিজেকে পড়াইতে পারবা। ঠিক আছে? তো তোমাদেরকে আমি শুধু মানে প্রচলিত নিয়মগুলোর বাইরে আনার চেষ্টা করতেছি যে প্রথমে কোনো একটা চ্যাপ্টার বা যে কোনো কিছু নতুন ইনফরমেশন নিতে গেলে সর্বপ্রথম একটা মাথার মধ্যে রোড ম্যাপ নিবা যে আমি এটার পর এটা পড়বো, আচ্ছা এইটুকু পড়তে হবে, এইটুকু আছে আমাদের সিলেবাসে। তো একটা আইডিয়া, ওভারঅল আইডিয়া পড়তে পড়তেছে না প্রথমে তুমি একটা রোড ম্যাপ, হুম রোড ম্যাপ এখন এটা প্রথমেই থাকে, কিন্তু আমরা কি কি শিখবো শিখন ফল টাইপের আছে না, ওইটাকে অনেক অনেকে ইগনোর করে, বাট আসলে ওইটাতে ইম্পর্টেন্স দেওয়া দরকার। তো যে কথা বলতে বলছিলাম, তাহলে তাহলে আমরা এসএসসি ভেক্টর চ্যাপ্টারটার পড়ার আগে মানে কিভাবে পড়বো এটা একটু দেখে নিই। চলো তো দেখো, আগে আসি যে এই কোর্সটা কাদের জন্য, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট কাদের জন্য, মানে আসলে কারা এই কোর্সটা কন্টিনিউ করবে। আমি তোমাদের, তোমরা তো ইন্টার ইন্টারভিউটার পরেই, হুম ইন্টারভিউটার পরেই যখন পড়াশোনা শুরু করবো ভাবতেছো, কীভাবে শুরু করবা বুঝতেছো না, এবং একটা চ্যাপ্টারের বেসিক থেকে তুমি অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে চাও, তো অবশ্যই চ্যাপ্টারটা তোমার জন্য। এখানে এই প্লে লিস্টটা, এখানে কমপক্ষে বারোটা ক্লাস আসবে, বারোটা তেরোটা আসতে পারে, চোদ্দোটা চোদ্দোটা ক্লাস নেওয়ার প্ল্যান আছে, বাট বেশি হইতে পারে কম হইতে পারে। হুম এখানে তুমি সকল প্রশ্ন, সকল কনসেপ্ট প্লাস বিগত সাল বা অ্যানালাইজ করে, আমি অ্যানালাইজ করব, তোমাদের করতে হবে না, অ্যানালাইজ করে যত কিছু ইম্পর্টেন্ট আছে ম্যাথ মানে কোশ্চেনগুলো সব কিছু সলভ করানোর চেষ্টা করবো চেষ্টা করবো। এবং এই কোর্সটা করার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে Physics আসলে মুখস্থ করার বিষয় না, আর রোড ম্যাপ অনুযায়ী পড়াশোনা করলে অনেক গোছালো পড়াশোনা হয়, মানে অনেক ইজিলি তুমি ধরতে পারবা যে আচ্ছা আচ্ছা, মানে তুমি মিলাইতে পারবা। তোমরা তো অনেকে শুনছো না ডট কানেক্ট করা, ডট কানেক্ট করে পড়লে অনেকে মনে থাকে। যেমন তুমি অতীতের কোনো স্মৃতি স্মৃতির সাথে যদি প্রেজেন্টের কোনো ঘটনা মনে করো মিল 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 বের করতে পারো, তাহলে দেখবা যে দুইটাই মনে থাকতেছে। মানে তুমি কোনো কোনো কিছুর সাথে কানেক্ট করে পড়তে পারলে ওটা বেশি মনে থাকে, ঠিক আছে? এটা দেখাবো আমি কীভাবে কোন সূত্র ফর্মুলাগুলো কানেক্ট করে মনে রাখবা, বা তোমরা যেহেতু আমি ধরে নিবো তোমরা এসএসসির বেসিক অনেক ভালো, দেখবো দেখাবো যে তোমাকে এসএসসি থেকে রিলেট করে পড়াশোনা করাবো, ঠিক আছে? যখন তুমি মিল খুঁজে পাবা, একটা কানেকশন দেখতে পারবা, হুম, তখন তো তুমি পড়াগুলো ফিল করতে পারবা। এটাই আসলে আমাদের কোর্সের আর কি বেসিক কি বলে উদ্দেশ্য। তো এই বললাম তো কোর্সটা কাজের জন্য। যাদের Physics ম্যাথ করতে কঠিন লাগে, কাদের কঠিন লাগে বলো তো? এই সূত্র মুখস্থ করে, হ্যাঁ, ওটা এমন না যে সূত্র ডেরিভেশন দেখে না, হ্যাঁ সূত্র কীভাবে আসছে এটা দেখা ঠিক আছে, বাট ফিল করা একটা আলাদা বিষয়। হুম, তুমি যখন বাস্তব উদাহরণ বা বাস্তব উদাহরণ বা বল কি বলে মানে বুঝবা যে আসলে ফর্মুলাটা কি জন্য আসতেছে, কখন প্রয়োগ করতে পারবো, হ্যাঁ, এগুলো যখন ফিল করা শুরু করবা তখন তোমার Physics ভালো লাগবে, ম্যাথ করতে পারবা। শুধু দশ পেজের ডেরিভেশন পড়লে তুমি কখনোই Physics ভালো করতে পারবা না। অনেকে নদী নৌকা ম্যাথ অনেক কঠিন লাগে, বাট এখানে আমি সলভ করাবো, একটা ক্লাসে থাকবে ডেডিকেটেড, তখন বুঝতে পারবো অনেক ভালো লাগতেছে। ক্যালকুলাসও আছে যেটা গ্রেডিয়েন্ট কাল, এটা এখন বুঝতেছো না, কিন্তু এগুলা এগুলা অনেক তুমি ভালো পারবা। আসলে এখানে কি আমি যেটা ফলো করবো ইসাক স্যারের বইটা সলভ করানোর সম্পূর্ণটাই, মানে আমার লক্ষ্য থাকবে তোমাদেরকে আমি ইসাক স্যারের বইটি দেখিয়ে দেখিয়ে পড়াবো। হুম, মানে ইসাক স্যারের বই আমরা ফুললি ফলো করবো, ওনার সব উদাহরণ, সকল অনুশীলনী প্রশ্ন সব সলভ করবো, এবং থিওরিটা আর কি নিজের মতো করি, থিওরি বই থেকে থাকবে কিন্তু নিজের মতো করে গোছালো, তোমরা নোট করো আমার সাথে, এইভাবে পড়বো ইনশাআল্লাহ। তারপর Physics অনেক ভালো লাগে। আর যখন তুমি একটা বই ফলো করে পড়বা তখন দেখবা যে কি তুমি একটা মানে রোড ম্যাপটা তখন তোমার মাথায় ক্লিয়ার ক্লিয়ার থাকবে যে আমি এই বইটি পড়ছিলাম, আচ্ছা বইটা খুলে দেখি, হ্যাঁ শুধু স্লাইড পড়াবো না, ঠিক আছে, আমি হাতে লিখে লিখে পড়াবো, তোমার চিন্তার কোনো কারণ নাই। তো তারপর দেখো কোর্সটা সম্পর্কে, মানে আমাদের কোর্স কোর্সটা সম্পর্কে তোমাকে কিছু ওভারভিউ দিই। হ্যাঁ, টোটাল ক্লাসটা সংখ্যা কতগুলো হবে আমি বললাম তো আমরা চোদ্দোটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? টোটাল চোদ্দোটা ক্লাস, থিওরি প্লাস ম্যাথ, মানে বেসিক টু অ্যাডভান্স লেভেলে যত কিছু দরকার। আর যদি পরবর্তীতে হয়তো তোমাদের অনুশীলনের উপর প্রশ্ন আসবে, ঠিক আছে, মানে অনুশীলনের উপর সলভ ক্লাস আসবে, ওটা আলাদা কাউন্ট হবে, ওটা আলাদা প্লে লিস্টে থাকবে। কিন্তু এই চোদ্দোটা ক্লাস করলে তোমার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের হ্যাঁ সকল কনসেপ্ট ক্লিয়ার হবে ইনশাল্লাহ। আর আর হইতেছে আর বাকি তুমি যত প্র্যাকটিস করবা তত তোমার উপকার, মানে কনসেপ্ট বাদ পড়বে না এবং কি ম্যাথের টাইপও বাদ পড়বে না, হ্যাঁ এই চোদ্দোটা ক্লাসের মধ্যে। কিন্তু প্র্যাকটিস তুমি যত বেশি করবা তত তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবা। এখন তারপর আসো বুকসের কথা। তো অবশ্যই একটা বই ফলো করবা, ইসাক স্যার, তপন স্যার, যেটা হয় একটা বুক অবশ্যই ফলো করবা, কারণ তোমাদের এডমিশনে কিন্তু বা এডমিশন বলো বোর্ড পরীক্ষায় বলো, স্যারেরা স্যারেরা কিন্তু বই থেকে প্রশ্ন করবেন, স্লাইড থেকে না, বা অন্য কোথাও থেকে কখনোই প্রশ্ন করবে না। তো বাড়তি ইনফরমেশন এত খোঁজার দরকার নাই, যতটুকু দরকার দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? আর এবং অবশ্যই একটা মেন বুক ফলো করতে হবে।
মানে গোলস কি, টার্গেট গোল, আমরা হয়তো এমসিকিউ দেখবো ক্লাসে, সিকিউ মাঝে মধ্যে দেখতে পারি, কোশ্চেন তো অবশ্যই দেখবো। হ্যাঁ, আর স্পেশাল ফেশাল ফিচার বলতে বোঝাচ্ছে যে এই ক্লাসগুলোতে অনেক শর্টকাট ট্রিক্স তোমাদেরকে আলোচনা করবো। কি ট্রিক্স বলো তো? শর্টকাট এমসিকিউ ট্রিক্সগুলো আছে না, এগুলো তোমাদের সাথে আমি আলোচনা করবো, শর্টকাটগুলো, ঠিক আছে? হুম, তোমরা অনেক মজা পাবা যে একটা ম্যাথ অনেক বড় নিয়মে করলাম, তারপর একটা শর্টকাটে দুই এক মিনিটে, এক মিনিটে বলতে তিরিশ সেকেন্ডে করতে পারবা যখন, তখন অনেক ভালো লাগবে এবং ফিল করার ফিল করবা যে আসলে এইভাবেও তো করা যায়, মানে শর্টকাট মুখস্থ টাইপের না, তুমি ফিল করে নিজেই শর্টকাট ছোটো বানাইতে পারবা। হুম, তো এই আরও অনেক আছে, যেমন তোমরা গণিতে সাইনের সূত্র ফর্মুলাগুলো আছে, ওগুলো পড়বা, কিন্তু ভেক্টর চ্যাপ্টারে কিন্তু পড়ানো হয় না, কিন্তু ওই ফর্মুলাগুলো ইউজ করে ভেক্টর অনেক ম্যাথ আছে, তাহলে সহজে করা যায়। হয়তো তুমি এখন বুঝতেছো না, বাট যখন আমি তোমাদেরকে করাবো তখন বুঝতে পারবো বিষয়গুলো, ঠিক আছে? তারপর হুম অবশ্যই আমাদের টার্গেট থাকবে তোমাদের একটা ফাউন্ডেশন বিল্ড আপ করার। তোমরা যদি চাও তাহলে তো অবশ্যই পসিবল, আর তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাস না করো, এখান থেকে তুমি আউটপুট জিরো পাবা। তাহলে আমি পড়াবো, তোমাকে অবশ্যই নোট করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। আসল কথা বললাম তো একটু আগে, তুমি তোমার কাছে সবচেয়ে বড় শিক্ষক, ঠিক আছে? তুমি যদি তুমি নিজেকে শিখাইতে চাও তাহলে কোনো দুনিয়ার কোনো শক্তি নাই যে তোমাকে ঠেকাইতে পারবে। আর তুমি যদি মনে করো যে আমি শিখবো না, তোমাকে জোর করে বড় বড় টিচার রাখলেও কখনোই তুমি শিখতে পারবা না, এটা বাস্তবতা, ঠিক আছে? হ্যাঁ, আর অবশ্যই তো রিয়েল লাইফ Physics অ্যাপ্লিকেশনগুলো আছেই, এগুলো তুমি জানতে পারবা। ভেক্টর শুধু পড়লে হবে না, রিয়েল লাইফে কীভাবে অ্যাপ্লিকেশন হইতেছে যখন তুমি দেখবা, ফিল করার চেষ্টা করবা, মানে থিওরি পড়লা, থিওরি পড়ার পর মনে করো ভেক্টর চ্যাপ্টারে কিন্তু অনেক থিওরি আছে না, ভেক্টর যোগ কীভাবে করতে হয়, বিয়োগ কীভাবে করতে হয়, ওগুলা যখন real life real life problem মানে একটা নৌকা চলতেছে, মনে করো ঢেউ এইদিকে আছে, এইদিকে ঢেউ, হ্যাঁ এইদিকে তুমি নৌকা চালাইলা, এগুলো পরে দেখবা, তো দুইটা দেখবা যে লব্ধি, হ্যাঁ মাঝ বরাবর বা এই সাইডে কোনো একদিকে যাচ্ছে, ঠিক না, নৌকাটা যাবে, নৌকা এইদিকে রওনা দিছো এই দিক দিয়ে, বা যাবে এই দিক দিয়ে বা এই দিক দিয়ে বা এই দিক দিয়ে, যে কোনো একদিকে যাইতে পারে। হুম, এখানে তুমি কীভাবে প্রয়োগ করবা, এখানে ভেক্টরের যোগ হবে নাকি বিয়োগ হবে নাকি গুণ হবে, কি ভেক্টর কি ভাগ করা যায়, তুমি বেসিক ক্লিয়ার থাকবে যখন, তখন তুমি দেখবা যে রিয়েল লাইফে তাহলে কীভাবে এই বিষয়গুলো আমি প্রয়োগ করবো। হ্যাঁ, এগুলো যখন পড়বা তখন অনেক মজা পাবা। তারপরে বৃষ্টির ছাতা কত কোণে ধরলে তোমার গায়ে বৃষ্টি পড়বে না, এগুলো রিয়েল লাইফ প্রবলেমসগুলো তুমি যখন রিলেট করে করতে পারবা তখন অনেক ভালো লাগবে, ঠিক আছে? তারপর এটা যখন পড়বা, এটা এখন কনসেন্ট্রেট করার দরকার নাই, তখন বুঝতে পারবা। আর কথা হইতেছে তুমি যদি এই সবগুলা ক্লাস করো অবশ্যই একটা দক্ষতা অর্জন করবা, যা তোমার অ্যাডমিশনে একটা ট্রাম্প কার্ডের মতো কাজ করবে, ঠিক আছে? তাহলে অবশ্যই কি করতে হবে, মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে হবে, ঠিক আছে? রোড ম্যাপটা বললাম তো কি কি পড়তে হবে। হুম, দাঁড়াও তোমাকে আমি রোড ম্যাপটা আরেকবার মনে করাই দিই। কোন চ্যাপ্টার পড়বো আমরা? ভেক্টর। তো ভেক্টর পড়তে গেলে আমাদের যেগুলো বিষয় জানতে হবে, আমরা যেগুলো পড়াশোনা যে বিষয় নিয়ে পড়াশোনা করবো সেগুলো কি, দেখো ভেক্টর এটা আসলে কি, ভেক্টর কিন্তু একটা রাশি, এটা আমরা জানবো, সমস্যা নাই, যখন পড়বো ভেক্টর রাশি নিয়ে আমরা পড়াশোনা করব, ঠিক আছে?
ঠিক আছে। তারপরে এই ভেক্টর রাশি একটা যেহেতু এর অনেক প্রকার থাকতে পারে, থাকতে পারে না, এর প্রকারভেদগুলো আলোচনা করব, প্রকারগুলো নিয়ে আলোচনা করব। এখন ভেক্টর রাশি আমরা এটা প্রকাশ করি কিভাবে, এটা নিয়ে আলোচনা করা লাগবে, ঠিক না? ভেক্টর প্রকাশ নিয়ে আলোচনা করা লাগবে অবশ্যই। তো ভেক্টর প্রকাশ হয়ে গেল, তারপরে ভেক্টর, এখন এটা যেহেতু রাশি, এ তো অবশ্যই মানে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা বিষয় সম্পর্কে জানতে হবে। তো দেখা যাবে যে আমরা এক, এক সময় যোগ নিয়ে আলোচনা করতেছি, ভেক্টর যোগ, তারপরে আসলো বিয়োগ, হুম কীভাবে বিয়োগ করে ভেক্টর, ভেক্টর রাশিটা যেহেতু রাশি, হ্যাঁ, তারপরে গুণ, তারপর দেখতে পারবা ভাগ, কিন্তু ভাগ যায় না, ভেক্টর রাশির ভাগ করা যায় না, এটাও দেখতে পারবা, সমস্যা নাই। তাহলে তিনটা জিনিস, যোগ বিয়োগ গুণ, এগুলা নিয়ে পড়াশোনা করতে হবে ভেক্টর রাশির মধ্যে, ঠিক আছে। এখন বলতেছে এইটুকুই পড়াশোনা না, যোগের মধ্যে অনেক আবার টাইপ আছে, যেখানে ত্রিভুজ সূত্র, এখন নাম শোনা পরে শুনবা যে ত্রিভুজ ফর্মুলা পড়তে হয়, সামান্তরিক বিধি পড়তে হয়, মানে যোগ কীভাবে করা লাগে এটা আর কি, মানে যোগ কীভাবে করবো ওই বিধি অনুযায়ী যোগ হয়, ঠিক আছে। এখানে তো ভেক্টর যেহেতু মান এবং দিক দুইটা লাগে, এই জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী কিন্তু যোগ বিয়োগ হয় না, এই জন্য আমরা আলাদা করে যোগ কীভাবে করতে হয় রাশিটার, বিয়োগ কীভাবে করতে হয় রাশিটার, গুণ কীভাবে করতে হয় রাশিটার, এগুলো বিষয় সম্পর্কে ক্লিয়ার ধারণা নেব। তারপর আসো মানে একটু অ্যাডভান্স লেভেলের, মানে এই যোগ বিয়োগ গুণ ভাগ আমাদের রিয়েল লাইফে কীভাবে প্রয়োগ হইতেছে, একটু আগে বললাম না যে নদী নৌকার ম্যাথ, তারপর কি লিখি নদী নৌকার ম্যাথ, নদী নৌকার ম্যাথ, নৌকা, নদী নৌকার ম্যাথ, নদী নৌকার ম্যাথ যেমন করবো তখন এখানে ক্লিয়ার হবে। আরো কিছু উদাহরণ আছে, যেমন ভেক্টরটা মানে পড়বা তখন আমরা আরো ডিটেলসে পড়বো যে ভেক্টর পাখি উড়ে উড়ে না, ভেক্টর মানে এখানে কি রিয়েল লাইফে কি মানে প্রভাব ফেলতেছে, এগুলো বিষয় সম্পর্কে মানে রিয়েল লাইফে বুঝছো তো, মানে ওই রিলেটেড ম্যাথগুলো করতে হবে, ওটা তো এক দুইটা ক্লাস তিনটা ক্লাস লাগতে পারে, ঠিক আছে। তো যোগ বিয়োগ গুণের বাস্তব প্রয়োগগুলো এটা গেল। হুম, তারপর যোগ বেশি লাগে, ঠিক আছে। আর গুণের যদি স্পেসিফিকভাবে বলি, গুণ আবার ফির করতে গেলে কয়েকটা ব্যাপার আছে, হ্যাঁ মানে গুণ এমনি এমনি হয় না, আমরা কত গুণ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এখন গুণ হইতেছে কি, গুণ ভেক্টর গুণ, আমরা যেমন যেমন দুইটা সংখ্যা দুই ইন্টু পাঁচ দশ হয়, সহজে গুণ করলাম না, এভাবে কিন্তু গুণ হয় না ভেক্টরে, যেহেতু ভেক্টরের মান দিক দিকও জড়িত, এই জন্য গুণের ক্ষেত্রে দুইটা নিয়ম পড়বো, ডিটেলস আলোচনা করবো। আবার তো বলতেছি যে গুণের ক্ষেত্রেও আমরা দুইভাবে গুণ করতে পারি, একটা পড়বো যে ডট গুণফল, হ্যাঁ ডট গুণফল, আর একটা পড়বো কি ক্রস গুণফল, ঠিক না? মানে ডট গুণফলের মাধ্যমে একটা নিয়ম আছে, তার নাম হচ্ছে ডট গুণফল, একটা নিয়ম আছে ক্রস গুণফল, এটার মাধ্যমে ভেক্টর গুণন হয়, মানে ভেক্টর গুণ দুইভাবে করা যায়, বিয়োগ যোগের নিয়মে করা যায়, পরে পড়বো, ঠিক আছে। আসল কথা কি, আসল কথা হইতেছে আমরা ভেক্টর রাশিটা সম্পর্কে জানবো কিভাবে প্রকাশ করে এবং প্রকার ভেদ করলে কি কি, তারপর যোগ করা শিখবো, যোগের ভেতরে অনেক কিছু আছে, বিয়োগের ভেতরে অনেক কিছু আছে, গুণ গুণের ভেতরে অনেক কিছু থাকবে, ঠিক আছে। একটা আইডিয়া তো পাইছো, মানে মোটামুটি আইডিয়া একটা চলে যাচ্ছে। তারপর অ্যাডভান্স লেভেলে যাইতে চাইলে ভেক্টর আছে না, ভেক্টরের হুম ক্যালকুলাস নিয়ে পড়বো, ক্যালকুলাস এটা একটু অ্যাডভান্স লেভেলের, ঠিক আছে। ক্যালকুলাস তো তোমরা ম্যাথে পড়বা, তো ভেক্টর একটা ক্যালকুলাস আছে।
মানে একটা পার্ট আর কি, ভেক্টর ক্যালকুলাস কীভাবে করে, কয়েকটা এখানেও ধাপ নিয়ে পড়বা তখন, এখন এগুলো বুঝবা না, শুধু জানা রাখার জন্য। গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল, এই তিনটা বিষয় নিয়ে ভেক্টর ক্যালকুলাসে পড়াশোনা হবে। তো আমাদের রোড ম্যাপটা কি হইলো, এই কয়েকটা এই কয়েকটা টপিকস আমরা কভার করবো। তো চ্যাপ্টার শেষ করার পর তোমরা যেন মানে চোখ বন্ধ করে এগুলো ভাবতে পারো যে আচ্ছা ভেক্টর রাশি এটা, প্রকারভেদ এগুলা, হুম, তারপর যোগ এইভাবে করে, কয়েকটা বিধি অনুযায়ী যোগ হয়, আচ্ছা বিয়োগ এইভাবে করে, আচ্ছা যোগ বিয়োগ এইভাবে প্রয়োগ করতে হয় রিয়েল লাইফে, আচ্ছা তারপর গুণ তো এই দুই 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 নিয়মে হয়, আরও কিছু ক্ষেত্র আছে, ক্ষেত্রগুলো এগুলা এগুলা, হুম, তারপর একটু অ্যাডভান্স লেভেলে যাই, অ্যাডভান্স লেভেলে কি আছে, অ্যাডভান্স লেভেলে আছে ভেক্টর ক্যালকুলাস, ক্যালকুলাসে কি আছে, ডাইভারজেন্স, কার্ল, এটা কি বললাম গ্রেডিয়েন্ট, এগুলো বিষয় সম্পর্কে আরো ডিপলি পড়বো তখন, কীভাবে মনে রাখতে হয় ট্রিক্স তো অবশ্যই বলবো, প্রতিটা টপিক্সে তুমি ট্রিক্স পাবা আমার কাছ থেকে, কীভাবে মনে রাখতে হয়, কারণ সবকিছু তো হ্যাঁ বুঝতে হবে, বোঝার পর বুঝতে হবে, ঠিক আছে, বোঝার পর অবশ্যই মনে রাখার জন্য ট্রিক্স বানাইতে হবে, কারণ তুমি যতই বুঝো কিন্তু মস্তিষ্ক কিন্তু তোমার অনেক অলস, মানে আমরাই অলস বানাইছি, মন মনে রাখতে চায় না, এই জন্য রিলেট করে মনে রাখতে হবে, ঠিক আছে, মনে রাখার ট্রিক্স আমি বলবো, মনে রাখার ট্রিক্স অবশ্যই বলবো, ঠিক আছে। তো আশা করি তোমাদের, আহ, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবা এবং এই টোটাল জার্নিটা আমার সাথে থাকবা। আহ, তো দেখা হচ্ছে ক্লাসে, আল্লাহ হাফেজ।